এই অথৈ সমুদ্রে রেখে তো আমি আর যেতে পারবো না। আমার ছেলেকে রেখে আমি বাসায় একটা মুহূর্ত থাকতে পারবো না।
জেসমিন আক্তার গত পাঁচ দিন ধরে কক্সবাজার সৈকতের বিভিন্ন পয়েন্টে ছুটে বেড়াচ্ছেন ছেলেকে খুঁজে পাওয়ার আশায়। গেল মঙ্গলবার কক্সবাজারের হিমছড়ি সৈকতে গোসলে নেমে তিন বন্ধুসহ নিখোঁজ হন তার ছেলে অরিত্র হাসান। সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী। অন্য দুইজনের মরদেহ উদ্ধার হলেও এখনও খোঁজ নেই অরিত্র হাসান। জেসমিন আক্তারের যেন অশ্রু শুকিয়ে গেছে, চোখে ঘুম নেই, মুখে কোনো ভাষা নেই, কেবল একটা আশায় বুক বেঁধে আছেন একমাত্র সন্তানকে হয়তো সাগরের ঢেউ ফিরিয়ে দেবে। মৃদু কণ্ঠে জেসমিন আক্তার বলছিলেন, ছেলেটাকে এই অথৈ সাগরে রেখে বাসায় একটা মুহূর্তেও থাকতে পারবো না। যে কোনো অবস্থাতেই হোক আমার ছেলেটাকে আমি ফিরে পেতে চাই, আর কিছুই তো আমি চাই না। মঙ্গলবার সকালে সাগরে নামার আগে মাকে শেষ একটা ছবি পাঠিয়েছিলেন অরিত্র। সেই স্মৃতি জানিয়ে জেসমিন আক্তার বলেন, ছবিটা দেখে আমি শুধু ছোট্ট একটা মেসেজ দিই, ওই মেসেজটা সে রিসিভ করতে পারেনি। রাতে একটু রাগারাগি করেছে ছেলেটার সাথে, বলেছে যে বাবা তুমি না জানাইয়া সেখানে গেছো, একটু সাবধান থাকো তো, ছবি তুলো কিন্তু উপকূলে থাকো। অরিত্রের বাবা সাকিব হাসান একজন পেশাদার সাংবাদিক, ঢাকার ইংরেজি দৈনিক নিউ এইজে চাকরি করতেন, যিনি সারা জীবন মানুষের কষ্ট নিয়ে লিখেছেন। আজ তিনি নিজেই অসহায়। সাগরের নিরুত্তর নীলতা আর সেই সৌন্দর্য তাকে আজ কাঁদাচ্ছে। অভিযোগ করলেন কক্সবাজারে পর্যটন ঘিরে নানান অব্যবস্থাপনায়। সাকিব হাসান বলেন যে রিসোর্টকে কেন্দ্র করে আমার ছেলে এখানে এসেছে, কিন্তু এই রিসোর্টের নিজস্ব কোনো নিরাপত্তা নাই, লাইফ গার্ড কিচ্ছু নাই। আর কত মানুষের এমন মৃত্যু হবে, আর কত মা বাবার বুক খালি হবে। এই রিসোর্ট মালিকরা কি ব্যবস্থা নেবেন? সাকিব হাসান অভিযোগ করে বলেন, একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকতে মানুষ বিমোহিত তো হবেই। আমার না হয় বয়স হয়েছে, আমি এই সৌন্দর্যে মুগ্ধ হয়েও নিজের আবেগকে ধরে রাখতে পারবো, কিন্তু একটা একুশ বছরের ছেলে তো তা পারবে না। সে তো নামতে চাইবে, বিচরণ করতে চাইবে এই সৌন্দর্য। এইসব রিসোর্ট ব্যবসায়ীরা শুধুমাত্র ব্যবসার কথা চিন্তা করে কোনো রকম নিরাপত্তা ছাড়া আমার বাচ্চাদেরকে সমুদ্রে নামতে দিয়েছে। যদি এই পয়েন্টে অনিরাপদ হয়, ঝুঁকিপূর্ণ হয়, তাহলে কেন এখানে লাল পতাকা টাঙানো হলো না? প্রশাসনের কাছে আমি এই প্রশ্ন রাখতে চাই, আর কোনো মা বাবা যেন আমাদের মতো সন্তান হারা না হয়, বলেন সাকিব হাসান। রাজধানীর বাসাবোর নন্দীপাড়া এলাকায় থাকেন অরিত্রের পরিবার। স্বজনেরাও এসেছেন কক্সবাজার, প্রার্থনা করেছেন ফিরে আসুক পরিবারের এই নিকটজন। অরিত্রের ফুফু বলেন, ছেলেটা আমাদের চোখের মণি। আমাদের পাঁচ ভাই বোনের মধ্যে আট সন্তান, এমনিতেই সন্তান সংখ্যা অনেক কম। ছেলেটা খুব আদরের আমাদের, যে কোনো অবস্থাতেই ছেলেটাকে চাই, তার দেহটা হলেও তো চাই। না পাওয়া পর্যন্ত আমরা কক্সবাজার থেকে যাচ্ছি না। পঞ্চম দিন এসে ড্রোন ব্যবহার করা হচ্ছে উদ্ধার অভিযানে। উদ্ধারকারী দল সি সেফ লাইফ গার্ডের সাথে যুক্ত হয়েছেন বিমান বাহিনীর একটি দল। তারা জানান, উদ্ধার অভিযান চলছে উপকূল জুড়ে। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে উদ্ধার কাজ চলছে জানিয়ে কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, গত দুই দিন স্পিডবোট নিয়ে বিভিন্ন মোহনায় অভিযান চলেছে। আজকে থেকে ড্রোন যুক্ত করা হয়েছে। বিভিন্ন দলে ভাগ করা এই উদ্ধার অভিযান চলছে। উদ্ধার কাজে থাকা সি সেফ লাইফ গার্ডের আঞ্চলিক পরিচালক ইমতিয়াজ আহমেদ জানান, শুক্রবারের মতো শনিবারেও তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে। মহেশখালী থেকে শুরু করে সকল উপকূলীয় এলাকায় খোঁজ লাগানো হয়েছে।